আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন, স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে বিএনপির নেতাকর্মীদের হামলা, ভাঙচুর। নান্দাইলে এলজিইডি অফিসের ভাবমূর্তি ক্ষুণ্ণের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভা। হোসেনপুরে বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুস সালাম সমর্থকদের মোটরসাইকেল শোডাউন। শেখ হাসিনাকে ফেরত দিচ্ছেন না ভারত। ইসলামপুরের দরিদ্র পরিবারের মেয়ে লোবা আক্তার আজ জাতীয় কাবাডির তারকা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ দুপুরে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার অফিস কক্ষে বাংলাদেশে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত রুডিগার লোটজ সাক্ষাৎ করতে এলে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে শেখ হাসিনার রায় পরবর্তী জনপ্রতিক্রিয়া, জাতীয় নির্বাচনের তারিখ নির্ধারণ ও এ উপলক্ষে সার্বিক প্রস্তুতি, বন্দি প্রত্যাবর্তন, সাইবার ক্রাইম ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দুদেশের পারস্পরিক স্বার্থে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করা হয়। এবার সিটি কনভেনশন হল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলায় সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল রাত 10টা থেকে 11:30টার মধ্যে এ হামলার ঘটনা ঘটে। জানা যায়, জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডাদেশে সন্তুষ্টি জানিয়ে উপজেলা বিএনপির উদ্যোগে একটি আনন্দ মিছিল বের করা হয়। প্রায় 60-70 জন নেতাকর্মী এতে অংশ নেন। মিছিলটি মিঠামইন বাজার থেকে বের হয়ে কামালপুর গ্রাম অভিমুখে অগ্রসর হলে সাবেক রাষ্ট্রপতির বাড়িতে গিয়ে হঠাৎ হামলা চালায়। তারা বাড়ির দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে জানালা, আসবাবপত্র সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করে। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ সময় উপজেলার যুবলীগ নেতা মোহাম্মদ পাভেল হোসেনের বাড়িতেও ঢিল ছোড়া হয়, তবে কোনো ভাঙচুর বা হতাহত হয়নি বলে জানা গেছে। ময়মনসিংহের নান্দাইল উপজেলার এলজিইডি অফিসের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শফিকুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন ভিডিও ভাইরাল করার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ঠিকাদারগণের আয়োজনে এ সম্মেলন ও সভা অনুষ্ঠিত হয়।
সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভায় বক্তারা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শফিকুল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা তথ্য ছড়িয়ে এলজিইডি অফিস ও ঠিকাদারদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান উপস্থিত ঠিকাদারগণ। তারা বলেন, একটি কুচক্রী মহল নান্দাইল এলজিইডি অফিসের সুনাম নষ্ট করার জন্য একটি বিয়ের উপটোকনের টাকার ভিডিও এআই প্রযুক্তি ব্যবহার করে ভিত্তিহীন ও ঘুষ বাণিজ্যের ভিডিও বলে ফেসবুকে ছড়িয়ে অপপ্রচার চালানো হয়েছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক। কিশোরগঞ্জের হোসেনপুরে মোটরসাইকেল শোডাউন করেছে বিএনপির কেন্দ্রীয় নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুস সালামের সমর্থকরা। এতে অংশ নেয় বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। গতকাল রাত ৮টার দিকে হোসেনপুর নতুন বাজারে অবস্থিত আব্দুস সালামের কার্যালয় থেকে শোডাউনটি শুরু হয়ে বাজারের প্রধান সড়ক হয়ে হোসেনপুর টু কিশোরগঞ্জ সড়কের চরপুমদি ব্রিজ প্রদক্ষিণ করে একই স্থানে এসে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে শেষ হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন, এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাতে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই উঠছে না। শেখ হাসিনা ভারতে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত তাকে আশ্রয় বা আতিথেয়তা দেওয়া নিয়ে ভারতের অবস্থান একই রকম আছে। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। জামালপুরের ইসলামপুর উপজেলার মোজাদজাল্লা গ্রামের সম্ভাবনাময় ক্রীড়া প্রতিভা লোবা আক্তার আজ জাতীয় কাবাডি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র। দরিদ্র পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও প্রতিকূলতাকে জয় করে জাতীয় পর্যায়ে নিজ প্রতিভার স্বাক্ষর রেখে তিনি হয়ে উঠেছেন ইসলামপুরবাসীর গর্ব। পরিবারের তৃতীয় মেয়ে লোবা আক্তারের বাবা উজ্জ্বল মণ্ডল ও মা মার্জিনা খাতুন শ্রমজীবী মানুষ। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি প্রবল ঝোঁক ছিল তার। পড়ালেখার পাশাপাশি নিয়মিত অনুশীলন, কঠোর পরিশ্রম ও আত্মনিবেদনই তাকে আজকের এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। বর্তমানে তিনি ঢাকার গণবিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের অনার্স করছেন। ২০২২ সালে প্রতিভা ও অধ্যবসায়ের স্বীকৃতি হিসেবে লোবা সুযোগ পান জাতীয় কাবাডি দলে। এরপর থেকে বিভিন্ন জাতীয় প্রতিযোগিতায় ধারাবাহিক সাফল্য ও দুর্দান্ত পারফরম্যান্সে তিনি প্রশংসা করেছেন সবার। দেশের হয়ে বিদেশের মাটিতেও একাধিক ম্যাচ খেলেছেন লোবা। বর্তমানে তিনি আনসার দলের হয়ে এশিয়া কাপে অংশ নিচ্ছেন। তার এই অর্জন শুধু পরিবার নয়, পুরো ইসলামপুর তথা জামালপুরের মানুষের মাঝে আনন্দের জোয়ার তুলেছে।
প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।